তো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি লাইভে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও লাইভে। তো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। আমাদের এখানে রুবেল রিবেল যে ঝড়টা এসেছে কি তাণ্ডব করছে তোমাদেরকে দেখাবো। দেখো, এই দেখো, দাঁড়াও তোমাদেরকে আরো দেখাবার চেষ্টা করছি। এখানে প্রচন্ড ঝড় উঠেছে আর বৃষ্টি হচ্ছে। তো প্রায় দুপুরে নয়, প্রায় এগারোটার দিক থেকে বৃষ্টি পড়ছে আর খুব জোরে বৃষ্টি পড়ছিল। এখন এখন একটু বৃষ্টি কমেছে আর ঝড় হাওয়াটা আছে, খুব ভালোই হাওয়া দিচ্ছে, গাছপালা হেলে দুলে যাচ্ছে একদম। চলো তোমাদের দেখাই। দেখো দেখো দেখো, গাছপালা দুলে যাচ্ছে। চলো দেখাবার চেষ্টা করি তোমাদের।
হচ্ছে গাছটা পাশে পুকুরের জলটা দেখো।
দেখো এইদিকে পুরো অন্ধকার হয়ে গেছে।
দেখো কত গাছে আম হয়েছে, দেখো বন্ধুরা।
বৃষ্টি সব এমনি ফুটে।
তো দেখো বন্ধুরা, এরই মধ্যে মেয়ে আমার আম মাখা নিয়ে চলে এসছে। তার আগেই জিভে জল এসে গেছে আম মাখা দেখে।
হ্যাঁ, মিষ্টি মাখা।
তোমরা কে কে খাবে বলো? দেখো
কি বলো?
কারেন্ট নেই ওদের ওখানে কালকে থেকে। আমি না এমনি টক খেতে পারি না, খুব টক। এই
এটা দেখো।
খা। আমি আর খাবো না, একটা খেয়েই আমার অবস্থা খারাপ, আমি বেশি টক খেতে পারি না। তা আমার কোনো একটা বন্ধু আমার ভিডিওটা দেখছো, তা কে দেখছো যদি আমাকে কমেন্ট করে বলো তাহলে আমার ভালো হয়। আমার না আমার এই আমার এই আইডিটা কিছু একটা প্রবলেম হচ্ছে, হয় কেউ হ্যাক ফ্যাক করে নিয়েছে, নয় কিছু একটা হচ্ছে, ঠিক আছে। আমার ফলো দেখাচ্ছে না আর ভিউজ আসাও দেখাচ্ছে না। তা আমি এই আইডিটাকে বন্ধ করে দেবো। আমি এই আইডিটা মানে চালাবো না, এই আইডিটা বন্ধ করে দেবো, আমি নতুন কোনো আইডি খুলবো। সত্যি করে আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। কারণ কেন কষ্ট হচ্ছে, আমি অনেক কষ্ট করে পাঁচ হাজার ফলোয়ার্স এনেছিলাম। এতদিন আমার অনেক ফলোয়ার্স হয়ে যাওয়ার কথা, মিনিমাম সাত থেকে আট হাজার আমার ফলোয়ার্স হয়ে যাওয়ার কথা, বল মানু।
হ্যাঁ।
সাত আট হাজার ফলোয়ার্স আমার হয়ে যাওয়ার কথা। আমি জানি না কি হচ্ছে। তোমরা আমার আইডিতে গিয়ে আমার আইডিতে আমার ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার মানে যেই সময় আমি ভিডিওগুলো করতাম আমার কত কত ভিডিওতে ভিউজ আসতো, আর তার তুলনায় এখন ভিউজই আসে না, ঠিক আছে? ভিউজও আসছে না, ফলোয়ার্সও ঢুকছে না। কিন্তু সেই আর একটা মানে স্টুডিওতে, ইউটিউব স্টুডিওতে আর একটা এ দেখাচ্ছে, সেখানে দেখাচ্ছে আমার এত লাইক আসছে, উনপঞ্চাশ হাজার লাইক আসছে তিনটে ভিডিও চারটে ভিডিও নিয়ে, হ্যাঁ কি আটশোটা নশোটা লাইক আসছে, কিন্তু আমার এতে দেখাচ্ছে কোনো ভিউজ নেই, মানে আমার ভিডিওগুলোতে কোনো ভিউজ নেই, কোনো লাইক নেই, কিচ্ছু নেই। কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, ঠিক আছে? ওই জন্যই আমি অনেক অনেক দিন ধরে সাত মাস না ছ মাস এইরকমভাবে আমার আইডিটা প্রচণ্ড গণ্ডগোল করছে, কিন্তু আমি তো বুঝতে কীভাবে কি করে আমি তো জানি না। তা আমি একটু ঘাঁটাঘুঁটি করে একটু চেষ্টা করে আমি চেষ্টা করব নতুন আমার একটা আইডি খোলার। হুম, একটা আইডি খুলবো, তাতে আমি আবার নতুন করে আবার ভিডিও পোস্ট করা চালু করব। কেমন খারাপ লাগে বলো তো? অনেক কষ্ট করে, হ্যাঁ অনেক কষ্ট করে আমি এই যে ফোনটা, এই যে ফোনটাতে আমি এখন লাইভ করছি, আমার এর আগে ফোন ছিল টু জিবি ফোন ছিল, ঠিক আছে? ওতে কয়েকটা ভিডিও পোস্ট করার পরে আর ওতে আর মানে মানে ওতে মেমোরি ফুল দেখাতো। তোমাদের দাদাভাইয়ের হাতে পায়ে ধরে আমি এই আমি যে ফোনটা এখন ভিডিও করছি আমি সেই ফোনটা আনিয়েছিলাম। তারপরে আমি রিং লাইট আনালাম ভিডিও করবো বলে। বেশ আমার মানে আমার আমার আইডিটা বেশ ভালো চলছিল, খুব তাড়াতাড়ি আমার এক হাজার ফলোয়ার্স, তিন মাসে আমার এক হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে তিন মাসে। ওয়াচ টাইমও ওখানে চলে এসেছিলো দু হাজার, দু হাজার ওয়াচ টাইম চলে এসেছিলো। সেই জায়গায় এখন ওয়াচ টাইমও নেমে গেছে, হ্যাঁ, আর তোমার ফলোয়ার্সও বাড়ছে না, ভিউজও বাড়ছে না। আমার মনে হচ্ছে আমার আইডিটাকে কেউ হ্যাক করেছে বা কিছু একটা প্রবলেম হচ্ছে। আমি তো এই বিষয়ে কিচ্ছু জানি না, আমি একদম নতুন। যদি কেউ আমার এই আইডিটা যদি তোমরা যারা দেখছো বা যারা দেখবে আমার আইডিতে এসে এই লাইভটা দেখবে, তাদের মধ্যে যদি কেউ জানো বা তাদের জানাশোনার মধ্যে কেউ যদি থাকে আমার আইডিটা যদি ঠিক করতে পারো খুব ভালো হয়। হ্যাঁ, যদি একটু ঠিক মানে করে দিতে পারো, আর না হলে আমাকে আবার নতুন করে একটা আইডি খুলতে হবে ইউটিউব। হ্যাঁ, আমি সত্যি কথা অনেক আশা নিয়ে আমি এইখানে এসেছিলাম। হাই কানু ব্লগ নাকি?
বুঝতে পারলাম না আমি কে তো। হুম, বুঝতে পারলাম না কি কে বলছেন, মানে কি লিখেছেন এটা বুঝতে পারছি না আমি। সত্যিকার আমার সত্যিই অনেক কষ্ট হচ্ছে আমার, অনেক কষ্ট করে তোমরা দেখবে আমি অনেক কষ্ট করে কম ভিডিও ছেড়ে। হ্যাঁ বাই। হুম, আমি অনেক কষ্ট করে আমি মানে আমার অনেক ইচ্ছা ছিল, আমি দেখি তো সবার, যে সবাই কত সুন্দর সুন্দর ভিডিও করছে, সবারই ইচ্ছা যায় যে মানে কিছু একটা করবে এই প্ল্যাটফর্মে এসে।
কোন প্ল্যাটফর্ম?
ভিডিও হচ্ছে। বাই।
আমাকে তো এখানে কোনো প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে না।
দেখা যাবে না। সবাই চায় যে এই প্ল্যাটফর্মে এসে যে কিছু একটা করবে, ঠিক আছে? সবাই যেরকম সফলতা অর্জন করছে, সবাই চায় যে আমরাও সফলতা অর্জন করব। কিন্তু কিছু কিছু মানে কিছু কিছু ক্ষেত্রে সবার হয়ে ওঠে না। আমি কিন্তু এখনও হাল ছাড়িনি। আজ ছ সাত মাস ধরে আমি এই আইডিতেই পড়ে আছি, কিন্তু আমার খুব বিরক্ত লেগে যাচ্ছে এই আইডিতে আমার ভিডিও করতে, মানে কোনো ভিউজ আসছে না, অথচ ভালো ভালো ভিডিও করছি, তাও ভিউজ আসছে না। কেন আসছে না আমি কিছু বুঝতে পারছি না। যদি তোমরা কেউ আমাকে সাপোর্ট করতে চাও প্লিজ আমাকে, মানে আমার যদি কেউ হেল্প করতে পারো আমাকে প্লিজ হেল্প করো, ঠিক আছে? আমার আমার কোনো একটা ভিডিওতে গিয়ে হ্যাঁ কমেন্ট করে বলো যে আমি হেল্প করতে চাই, যদি কেউ হেল্প করতে পারো তাহলে আমার খুব ভালো হয়, খুব সুবিধে হয়, তোমরা যদি কেউ আমাকে হেল্প করতে পারো। আমি আমি অনেক অনেক কষ্টে আমি এইখানে এসেছি, তোমাদের এই লাইভে এসেছি, আমি অনেক কষ্টে আজকে এই কথাগুলো বলছি, কেন সত্যি আমার অনেক আমি অনেক কষ্ট করে আমি এই লাইভে এসেছি, ঠিক আছে? আর আমি অনেক কষ্টেই এই কথাগুলো তোমাদের কাছে বলছি। হুম, ভগবান ভগবান বোধহয় আমাদের দিকে নেই, আমাদের দিকে মুখ তুলবে না। হ্যাঁ, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। হ্যাঁ, যদি তোমরা কেউ জানো যে আইডি মানে চেক করতে, যে আইডিতে কোনো প্রবলেম আছে কি না, কি কিছু আছে কি না, প্লিজ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো আমার আইডিটা একটু ঠিক করে দেওয়ার জন্য। হ্যাঁ, শঙ্কর, হ্যাঁ হাই শঙ্কর, কোথা থেকে বলছো বলো? হুম, দেখো না আমার আইডিটা মনে হয় কেউ কিছু করে দিয়েছে, ঠিক আছে? আমার আইডিটা বোধহয় কেউ কিছু করে দিয়েছে, আমি বুঝতে পারছি না, ঠিক আছে? মানে আমার আইডিতে ভিউজও আসছে না, আর লাইকও আসছে না, আর ফলোয়ার্সগুলোও আসছে না। আমার মনে হয় কেউ আমার আইডিটাকে হ্যাক করেছে, করে আমার যা আসছে সেগুলো সব নিয়ে নিচ্ছে। তোমাদেরকে নো ভয়েস, বুঝতে পারলাম না বা মানে কিসের জন্য বলছেন নো ভয়েস, কোথা থেকে দেখছেন ভিডিওটা বলবেন। হ্যাঁ, আর যদি তোমরা সত্যিকারের কেউ যদি তোমরা পারো, হ্যাঁ আমার হেল্পটা করো, তাতে আমি অনেক মানে আমার অনেক এ হয়, মানে ভালো হবে, তাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দিতে পারবো, আর তোমরা আরও অনেক ভালো ভালো ভিডিও দেখতেও পারবে।
হ্যাঁ,
হুম, কাট। হুম, আর প্লিজ, আর তোমাদেরকে তোমাদেরকে যেটা বললাম যে আমি অনেক কষ্ট করেছি।
তোমার এটা খেয়ে জিভ জ্বলছে, ভালো লাগছে।
হ্যাঁ, তোমরা কি লিখছো আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে? যদি বাংলায় টাইপিং করতে পারো করো। আমি অনেক কষ্ট করে অনেক কম এতে কম সময়ের মধ্যে আমি এক হাজার ফলোয়ার্স কমপ্লিট করেছিলাম, কিন্তু কি হচ্ছে আইডিতে, আমার যতটা মনে হয় আইডিটা কেউ হ্যাকই করেছে। আর তোমাদেরকে একটা কথা বলি, কেউ কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? কেউ যদি ভালো কমেন্ট করতে পারো করো, আইডিতে আসো।
কেউ যদি ভালো কমেন্ট করতে পারো কমেন্ট করবে, লাইভে আসবে। আর যদি কেউ ভালো কমেন্ট করতে না পারো তাহলে খারাপ কমেন্টও করবে না, ঠিক আছে? কারণ তোমাদের সাথে আমি কোনো রকম খারাপ কথা বলছি না, ঠিক আছে? আমি আমার প্রবলেমটা আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আর আমি এই প্রবলেম নিয়ে আমি অনেক দিন ধরে ভুগছি। হ্যাঁ, আমি কাউকে বলে বোঝাতে পারছি না যে আমি কীভাবে এই প্রবলেম থেকে উঠবো। আর যারা এইসব প্ল্যাটফর্মে চলে আসে না, যারা এইসব এতে ভিডিওতে চলে আসে না, আম পড়লো বোধহয়। আর তাদের যদি ওই এই মানে এই প্ল্যাটফর্মে এসে যদি কোনো প্রবলেম হয় না, তারা কী করবে কিছু বুঝতে পারে না। আর না, একটা একটাই। তো বন্ধুরা, কে আপেল খাবে বলো?
পাঁচজন রাখবে নাকি?
একটা রাখ আমার থেকে, আমি খাবো না।
এই তো তিনটে আছে।
হুম। যারা এই প্ল্যাটফর্মে আসে, যারা অনেকটা তাড়াতাড়ি এগিয়ে যায়, তাদের যদি ফট করে যদি আবার বারটা কমে যায় না, তারা তখন অনেকটা অনেকটা দমে যায়, অনেকটা কষ্ট হয় তাদের। সত্যি করে আজকে আমি বুঝতে পারছি আমার কতটা কষ্ট হচ্ছে, আমি কতটা দমে গেছি। হ্যাঁ, না হলে হয়তো হয়তো আমার এতদিনে মনিটাইজেশন অন হয়ে যেত, হয়তো গুগল অ্যাডসেন্স আমার হাতে এসে যেত। কিন্তু কোনো মানে কিছু একটা প্রবলেম হচ্ছে, আমি যেটা বুঝতে পারছি না, তার কারণেই আমার এই গন্ডগোলটা হচ্ছে। আর আমার সেই গন্ডগোলে যদি তোমরা কেউ যদি আমার ঠিক করতে পারো, প্লিজ আমার সেই এটা ঠিক করে দাও, যদি আইডি চেক করতে পারো। আর না হলে আমাকে আবার নতুন করে আইডি খুলতে হবে। তোমরা দু মিনিট দাঁড়াও, আমি এখনই আসছি।
বাইরে কি অবস্থা দেখো, উড়ে সব চলে যাচ্ছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি, চলে এসেছি আমি। তো তোমরা তাড়াতাড়ি, তোমরা একটু তাড়াতাড়ি আমাকে প্লিজ জানাবে, ঠিক আছে? তোমরা কে কে হেল্প করতে পারবে তোমরা আমাকে অবশ্যই জানিও। মানু, মানু, বাইরে কি আছে? আমাকে চিরুনিটা দে,
আরে দুটো সামনে
চিরুনি আর একটা ইয়ে দিবি, সিঁদুরটা দিবি।
কি
হ্যাঁ, তোমরা যারা যারা আমাকে হেল্প করতে পারবে প্লিজ, সিঁদুর, যারা যারা হেল্প করতে পারবে তারা তারা আমাকে অবশ্যই হেল্প করো।
ক্লিপ।
আর যারা আমার ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা আমাকে মেসেঞ্জারে জানাবে, ঠিক আছে? তোমাদের যদি জানা থাকে যে কেউ হেল্প করতে পারবে সেটা আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে একটা কমেন্ট করো যে দিদি ভাই আমি পারবো কি কেউ পারবে, আমাকে জানিয়ে দিও। আমি অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো যদি কেউ আমার আইডিটা যদি কেউ আমার ঠিক করে দিতে পারে, ঠিক আছে? আমি বুঝতে পারছি না যে কোনো ফল্ট হয়েছে কি না, বা কেউ আমার আইডিটাকে হ্যাক, মানে মনে তো হচ্ছে যে হ্যাক করেইছে। কেন মনে হচ্ছে? নাহলে ভিউজগুলো, লাইকগুলো, ফলোগুলো আসছে, কিন্তু ওগুলো যাচ্ছে কোথায়? ভিডিওতে হট করে ভিউজ কেন কমে যাচ্ছে? কিসের জন্য কমে গেল? ফলোয়ার্স আসাটা কেন কমে গেল? আমি এটা বুঝতে পারছি না। আমি তো দি মানে রোজের রোজের আমি ভিডিও ছেড়ে যাচ্ছি, তোমরা দেখবে। শর্টস ভিডিও আমি একদিনও বন্ধ দিই না, আমি রোজ দিন শর্টস ভিডিও, নয় এবেলা নয় ওবেলা, মানে রোজ দিন দুটো তিনটে করে আমি শর্টস ভিডিও ছাড়ি। আর ব্লগ ভিডিওগুলো হয়তো রোজের ছাড়া হয় না, দুদিন তিন দিন পর কি এক সপ্তাহ পর এরকম। কেন ব্লগ ভিডিও করতে গেলে এডিট করতে, আমি এডিট ছাড়া আর কিছুই করি না, এডিট করি আর থাম্বনেল বসাই, এছাড়া আমি আর কিছু করি না ব্লগ ভিডিওতে। ওই জন্য বলছি তোমরা যারা যারা দেখছো প্লিজ আমার এটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করো। আমি তোমাদের কাছে আমার এটুকুই অনুরোধ, আর কিচ্ছু অনুরোধ নয়, কারণ আমি অনেকটা দূর এগিয়ে গেছি। হয়তো এতদিনে আমার মনিটাইজেশন অন হয়ে যেত, হয়তো আমার কোনো কি কোনো ডলারও হয়তো ঢুকতে পারতো কি পারতো না আমি জানি না, হয়তো ঢুকতো।
আর যদি কেউ নতুন আইডি খুলেও দিতে পারো সেটাও আমার সাথে যোগাযোগ করো যে তোমরা কেউ আমার নতুন আইডি খুলে দিতে পারবে। আমি চাইছি যে আমি নতুন একটা আইডি খুলে আবার নতুন করে এতে ভিডিও করব। ক্রোম ব্রাউজারের সাথে ওপেন করে আমি নতুন একটা আইডি খুলতে চাইছি। প্লিজ তোমরা যদি কেউ খুলতে পারো খুলে দিও। তো বন্ধুরা আমি আর যেহেতু জানো এখানে ঝড় উঠছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য আমাকে ফোনেতে চার্জ রাখতে হবে, তার জন্য আমি বেশি আর আজকের লাইভটা বাড়াবো না। লাইভ আমি এখানে রেখে মানে শেষ করে দেবো। আর তোমাদেরকে যত যেটা বললাম যে তোমাদের মধ্যে চেনা জানা যদি কেউ থাকে যে আমার আইডিটা ঠিক করে দিতে পারে, আমি চাইছি না যে এই আইডিটা আমার বন্ধ হয়ে যাক, আমি কেননা আমি এই আইডিটাতে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে আমি পাঁচ হাজার ফলোয়ার্স আমি জড়ো করেছি এই আইডিতে, ঠিক আছে। কিন্তু যদি কেউ হ্যাক করে থাকে কি যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা যদি কোনো সিস্টেম আমার অফ হয়ে যায়, আমি তো জানি না, তোমরা যদি কেউ জানো সেটা আমাকে জানিয়ে দিও। আর আমার আইডিটা যদি কেউ চেক করতে পারো বা কেউ যদি আমার বাড়িতে এসেও আইডিটা চেক করে দিতে পারো সেটাও করে দেবেন, যে আমার বাড়িতে এসে আমার আইডিটাকে চেক করে দেবেন কি আমাকে নতুন একটা আইডি খুলে দেবেন। হ্যাঁ, যে কোনো একটা হেল্প যদি আমাকে কেউ করতে পারো, আমি অনেকটা মানে অনেকটা আমার সুসার হয়, অনেকটা আমার ভালো হয়, যাতে আমি আবার ভালো করে ভিডিও। আর নতুন আইডি খুললে তো আর কিছু বলার নেই, কেননা আমাকে আবার প্রথম থেকে অনেক পরিশ্রম করতে হবে, কারণ আমি ওই ওই আইডির আমি খুব তাড়াতাড়ি ওই আইডি আমার গ্রো করে গেছিলো, খুব তাড়াতাড়ি আমি এক হাজার ফলোয়ার্স ওই আইডি থেকে পেয়ে গেছিলাম। কিন্তু আবার যে নতুন আইডিটা করবো আবার কি হবে না হবে আমি তো সেটা জানি না, যে নতুন আইডি এলে আমি কীরকমভাবে কী পাবো না পাবো। তো কিছু করার নেই। আমি এক মানে ইউটিউবেতে আমি এমনভাবেই এসে গেছি আর এমনভাবেই জড়িয়ে পড়েছি, আমি অনেক মানে ইউটিউব থেকে অনেকবার ভেবেছি ভিডিও করব না, কিন্তু আমি ভিডিও না করে আমি থাকতে পারছি না। তবে আমার মনে হয় এবার আমাকে ছেড়েই দিতে হবে ভিডিও করাটা, যদি না আমি এখান থেকে যদি না আমার মানে ভিউ, মানুষ ভিডিওটা কেন করে, কেউ এই প্ল্যাটফর্মটা এলে সে ভিডিও কেন করে, মানুষ দেখবে। প্রথমেই তো কারোর এক হাজার মানে এক হাজার ভিউজ এসে যায় না, আর কেউ প্রথমেই এক হাজার ফলোয়ার্স করে নেয় না। কি হয় প্রথমে ধরো দুটো তিনটে দশটা কুড়িটা একশোটা দুশোটা পাঁচশোটা হাজারটা এইভাবে তো ভিউজ আসে। আমার এইভাবে ভিউজ আসতে আসতে আস্তে আস্তে আমার বেশি ভিউজ এসছে। যে ভিডিওটা প্রথমে এসেছিলো চৌত্রিশ হাজার ভিউজ এসেছিলো। তারপরে একটা ভিডিও আসে, ওই ভিডিওটাতে তোমার ভিউজ এসছে, এটা এই রিসেন্ট করেছি কিছুদিন আগে, মানে অনেক দিনই হয়েছে, তবুও এই ভিডিওটা অনেক দিন হলো করেছি। ওটাতে ভিউজ এসেছে আমার এক লাখ কত যেন ভিউজ এসছে, শর্টস ভিডিও।
তো ওই জন্যই তোমাদেরকে বলছি যে ওই যে এই যে এত যে ভালোবাসা পেয়েছি, এত যে ভিউজ এসছে, এত যে লাইক এসছে, এবার দেখুন অত ভালোবাসা পেয়েছি বলে আমার আগ্রহটা ছিল, কিন্তু এই যে এখন তোমরা দেখবে দুটো, ছটা, আটটা, পনেরোটা এরকম ভিউজ। তো এই যে ভিউজটা দেখলে কারোর আর ভিডিও করতে ইচ্ছা যাবে? ভিডিও করার মুডটাই চলে যায়। তো ওই জন্য বলছি তোমরা যদি হেল্প করতে পারো অবশ্যই করে, ঠিক আছে, অবশ্যই জানিও। তোমাদের কাছে আমি হাত জোর করছি, প্লিজ প্লিজ আমাকে হেল্প করো। তো এখানে আমি ভিডিও আমার লাইভটা শেষ করছি। তোমরা যত পারবে এই লাইভটা শেয়ার করো, একটু যে যে দেখছো দুজন একজনকে শেয়ার করলে এমন কিছু খারাপ হয়ে যাবে না। তোমরা প্লিজ এই ভিডিওটা দুজন একজন দুজন একজন করে করে শেয়ার করো, তাদের কাছে যাক, তাদের মধ্যে কেউ যদি আমাকে হেল্প করতে পারে তাহলে আমি ভিডিওটা আবার ভালো করে বানাতে চাই, আবার বানাতে পারবো, ঠিক আছে? তো আমি আজকে এখানেই শেষ করলাম লাইভটা।